ইয়াকফুর বিত-তাগুত। লা ইলাহা ইল্লাল্লাহর মানে হলো সব ক্ষমতার মালিক কে? যদি তাই হয়, তোমার দেশের ৭২-এর সংবিধানে লেখা আছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের ২৬ নম্বর আয়াতে বলে দিয়েছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। হে নবী, আপনি আপনার ঈমানদার যারা লা ইলাহা বলে বিশ্বাস করে ঈমান এনেছে, এই লোকগুলোকে জানিয়ে দিন, আল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক, সব ক্ষমতার মালিক কে? লা ইলাহা মানে কোন ক্ষমতার মালিক নাই, কোন জনগণ নাই, কোন পীর নাই, কোন মুর্শিদ নাই, কোন শাসক নাই, সব ক্ষমতার মালিক কে? তুতিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করো, ক্ষমতা দেওয়ার মালিক কে? লা ইলাহা মানে কোন আইনদাতা নেই, বিধানদাতা নেই। যারা সংসদে বসে আল্লাহর আইন বাতিল করে বিকল্প আইন তৈরি করে, লা ইলাহা বলে তাদের বর্জন করা হলো। লা ইলাহা মানে হচ্ছে আল্লাহর আইন বাদ দিয়ে যারা ব্রিটিশের আইন দিয়ে বিচার করার জন্য বসে আছে, লা ইলাহা বলে কোনো বিচার চলবে না, কোনো বিধান চলবে না, কোনো হুকুম চলবে না। লা ইলাহা সবগুলো কুফর করে, প্রত্যাখ্যান করে, বর্জন করে, খালি করে। ইল্লাল্লাহ মানে কাকে মানতে হবে? এবারে আমরা বলি আশহাদু আল্লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহর দুইটা অংশ, কয়টা অংশ? প্রথম অংশ লা ইলাহা, পরের অংশ লা ইলাহা মানে কি? লা মানে নেই, ইলাহ মানে মাবুদ, মাবুদ মানে কি? যার আইন বিধান মানা হয়, যার হুকুম মানা হয়, যার আনুগত্য করা হয়, যার গোলামি করা হয়, যার দাসত্ব করা হয়। লা ইলাহা বলে একজন মানুষ পরিষ্কার করে দিচ্ছে, লা ইলাহা কোনো ক্ষমতার মালিক নাই, কোনো খাজা বাবা নাই, গাজা বাবা নাই, ল্যাংটাওয়ালা নাই, দুর্গাওয়ালা নাই, দরগাওয়ালা নাই, কেউ নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই। ঠিক তেমনি ভাবে একজন লোক যখন প্রথমে লা ইলাহার সাক্ষ্য দেয়, লা ইলাহার মানে হচ্ছে নফি করা, ইল্লাল্লাহ মানে ইসবাত করা, লা ইলাহা মানে খালি করা, ইল্লাল্লাহ মানে পূর্ণ করা, লা ইলাহার মানে হচ্ছে কুফর করা। লা ইলাহা মানে কি? লা ইলাহা মানে কুফর করা। কি করা? আমরা কাফেরকে কাফের কেন বলি? কাফের কেন? কাফের মানে অস্বীকার করা, কাফের মানে প্রত্যাখ্যান করা। কাফেররা যেহেতু আল্লাহর আইনকে অস্বীকার করে, আল্লাহর বিধানকে অমান্য করে, সেজন্য কাফের। ঠিক তেমনি ভাবে একজন ইমানদার ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ ছাড়া যত ক্ষমতার মালিক আছে, আইনদাতা আছে, বিধানদাতা আছে, সবগুলোর কাফের হতে হবে, কুফর করতে হবে। এরপরে আল্লাহকে মানতে হবে। ইল্লাল্লাহ বলে কাকে মানতে হবে? লা ইলাহা ফামান ইয়াকফুর বিত-তাগুত, ফামান ইয়াকফুর বিত-তাগুত, যেই ব্যক্তি লা ইলাহা বলে সমস্ত গায়রুল্লাহকে আল্লাহর পরিবর্তে যাদের সিজদা করা হয় সেই মাজারওয়ালা পীরওয়ালাকে বর্জন করলো। লা ইলাহা বলে যার কাছে প্রার্থনা করা হয় সেই মাজারওয়ালা পীরওয়ালাকে প্রত্যাখ্যান করলো। লা ইলাহা মানে কোন আইনদাতা নেই, বিধানদাতা নেই। যারা সংসদে বসে আল্লাহর আইন বাতিল করে বিকল্প আইন তৈরি করে, লা ইলাহা বলে তাদের বর্জন করা হলো। লা ইলাহা মানে হচ্ছে আল্লাহর আইন বাদ দিয়ে যারা ব্রিটিশের আইন দিয়ে বিচার করার জন্য বসে আছে, লা ইলাহা বলে কোনো বিচার চলবে না, কোনো বিধান চলবে না, কোনো হুকুম চলবে না। লা ইলাহা সবগুলো কুফর করে, প্রত্যাখ্যান করে, বর্জন করে, খালি করে। ইল্লাল্লাহ মানে কাকে মানতে হবে? এটার নাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।